আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছে, শুনে নাও, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। এই এলাকার মায়েরা ভাইরা শুনেন, যারা ইন্না নিশ্চয় লাযীনা যে বা যারা আল্লাহর উপরে ঈমান আনে এবং আল্লাহকে রব বলে মেনে নেয়, সুম্মা ইসতাকামু এর উপরে অবিচল থাকে। আমার আল্লাহ বলেন, যখন তার কাছে ফেরেশতা আসে রে, মুফাসসিরিনগণ বলছে মালাকুল মউত যখন আসে তখন তারা ফেরেশতারা বলে, তুমি ভয় খেও না, তুমি চিন্তা করিও না, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ভয় করো না, দুশ্চিন্তা করো না, তোমার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ভয় করিও না, তোমার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। তুমি আল্লাহকে রব বলে মেনে নাও। আমরা আল্লাহকে রব বলে মানবো, সবাই একবার বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে রব বলে মানলে আর শিরিক টিকবে না, আর শিরিক টিকবে না। আল্লাহকে যদি রব বলে মেনে নেয়। এখন ধোঁকাবাজি চলছে, ধোঁকাবাজি, ধোঁকাবাজি অনেক রকম। যখন মত সম্পর্কে আর ওদিকে যাবো না, এদিকে দেখেন আমার মতের দিকে আপনাদেরকে আরেকটা আগে নিয়ে যাই। শোনেন, মুমিনরা কোনোদিন মতকে ভয় পায় না। আপনারা কি বলছেন, পায়? আপনারা ভয় খায় না। ওরা জানে, মুমিনেরা জানে যে মরার পর একটা বিশাল জগৎ আছে, ওইটাই আসল, ঠিক কিনা বলুন? একজন বক্তা, আমি তার নাম বলছি না, মারা গেছে, তার জন্য প্রশংসা করছি, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, জান্নাত দিয়ে, বলি আল্লাহুম্মা আমিন। এত জ্ঞানী মানুষ ছিলেন আমার নজরে, উনি একটা উদাহরণ দিয়েছে, আপনাদের উদাহরণটা দিলে বুঝতে পারবেন। বলছে একটা 65 তলা বিল্ডিং, বিল্ডিংটা কত লম্বা? বলছে 250 মিটার লম্বা। কত লম্বা বলছি একবার বলুন। দুটো পুলিশ আর দুটো চোর আছে ছাদে। বিল্ডিংটা কত উঁচা? 65 তলা। কয়তলা বলো? এত উপরে দুটো চোর আর দুটো পুলিশ আছে, মানে পুলিশের চোরকে তাড়ছে। কথা কি বুঝতে পারছেন? পুলিশও ধরছে, চোর তো আরো দূর আগে আগে। ছাদের শেষ প্রান্তে দুটি দরজা আছে, একটা চোরের মাথায় আছে যে এই দরজার পেছনে আরেকটা বিল্ডিং আছে, আর একটা চোরের মাথায় আছে সালা ও পাড়া কিছু নেই, মরবো নির্ঘাত মরবো। পুলিশ তাড়ছে চোর দুটাকে। আচ্ছা বলুন, যার মাথায় আছে ওই পাড়া আরেকটা বিল্ডিং আছে, ও কি করবে? দরজাটা এসে লাফ মেরে জাম্প করবে, করবে করবে না? আর যার মাথায় আছে ওই পাড়া কিছু নেই, দাঁড়িয়ে যেতে হবে না, ঝাঁপ দিতে হবে নিচে। প্রতিটি মুমিন মুসলমানের মাথায় আছে মরার পর একটা লম্বা জগৎ আছে, তার নাম পরকাল। এজন্য মুসলমান কোনদিন মৃত্যুকে ভয় করে না। মুসলমান আল্লাহর জন্য মরতেও রাজি আছে, আছে না নাই? আছে। আর কাফেররা জানে মরলেই সালা পুড়িয়ে দিবে, আর কিছু না। যতগুলো জিহাদ হয়েছে, যতগুলো রসুলের যুগে জামানায় জিহাদ হয়েছে, উহুদের যুদ্ধ বাদে অধিকাংশ জিহাদে মুসলমানদের জয় হয়েছে। বলুন মারহাবা। হয়েছে কি হয়নি? হয়েছে। কেন? প্রতিটি সাহাবীর মাথায় ছিল মরার পরে জিন্দেগিটা আসল, এই দুনিয়াটা কিছুই নয়। আর কাফেররা জানে যদি ছুরিতে জবাই করে দেয় তো পুড়ে দিবে, তো কিছু আর নাই। এই জন্য মুসলমান মৃত্যুকে ভয় করে না। লম্বা ঘটনার এক অংশ বলছি আপনাকে। মুতার প্রান্তে রোম সম্রাট চ্যালেঞ্জ করেছে, মুসলমানদের সঙ্গে লড়াই হবে। মক্কার কাফেররা রোম সম্রাটকে নিয়ে যুদ্ধ করবে ঘোষণা হয়ে গেছে। মদিনাতে রাসূলুল্লাহ রয়েছে। রাসূলুল্লাহ চিন্তা করলেন, রোম সম্রাট বিশাল অর্থপূর্ণ লোক, এত ক্ষমতাশীল, তার সঙ্গে আমরা যুদ্ধ করতে হবে। আল্লাহ নবী মসজিদে নববীতে সাহাবীদেরকে বললেন, তোমাদের যার কাছে যা আছে তোমরা দাও। আমি কালেকশনের বক্তব্য রাখছি না, শুনেলেন, সবাই দিতে লাগছেন, সবাই দিতে লাগলেন। ওই মসজিদে একটা ছেলে, একটা যুবক ছেলে ছিল। ওই যুবক ছেলের কিছুই ছিল না। অতীতের ইতিহাস আমি বলছি না, শুধু তার পরনে একটা কম্বলের অর্ধেকটা গামছার মতন পরা ছিল, আর তাই এক অংশ ছিল, এইটুকু তার আছে। সবাই যখন দান করছে, ওই সাহাবীটা, তার নাম ছিলেন আব্দুল্লাহ। সাহাবীটা রাসূলের সামনে দাঁড় হলো। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, এখানে দান নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে, উসমান দিয়েছে, আলী দিয়েছে, ওমর দিয়েছে, আবু বকর দিয়েছে। আব্দুল্লাহ, তুমি কেন এসেছো? তুমি গরিব মানুষ, তোমার শরীর, তোমার তো কিছুই নাই, শুধু একটা গামছা, একটা চাদর, তাছাড়া কিছু নাই, তুমি কি দান করবে বলো? এখন আব্দুল্লাহ বলছেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, আল্লাহু আকবার। আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, মনটা চাইছে কিছু দান করে দেই, কিন্তু তো কিছুই নাই। নবী গো, খুব ইচ্ছা হচ্ছে কিছু দান করব, কিছুই নাই। অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা জিনিস আছে, সেটা দিতে পারি। কি দিবে আব্দুল্লাহ? নবী গো, মুতার প্রান্তে আমার জানটা বিলিয়ে দিব, ওই যুদ্ধের জন্য আমার নাম আপনি এন্ট্রি করে নেন। নারায়ে তাকবীর। আল্লাহর নবী আমার নাম এখানে আমি জিহাদ করব, কাফেরদের সঙ্গে লড়াই করে জীবনটা বিলিয়ে দিব, মৃত্যুকে ভয় করি না, কারণ মরলে আমাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী তার নামে ঠিক করলেন, সবাইকে রাসূলুল্লাহ আগিয়ে দিচ্ছে যুদ্ধতে যাও। নবীজি নিজে যুদ্ধে রয়েছে। যখন আব্দুল্লাহ এসেছে, নবীজি আব্দুল্লাহ কাঁধের হাত দিয়ে বলছে, আল্লাহ আমার এই আব্দুল্লাহ তোমার কাছে দোয়া করছি, কোন কাফের যেন তার শরীরের রক্ত ঝরাতে না পারে, তার কোনো ক্ষতি করতে না পারে। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন দোয়া করছেন, আমি দ্বীনের জন্য জীবনটা বিলাতে চাই। নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি অতীতে ইসলামের জন্য ত্যাগ স্বীকার করে এসেছো, তুমি যদি বাড়িতে জ্বরে ঘুমিয়ে মারা যাও তাও তোমাকে আল্লাহ শহীদের মর্যাদা দিবে কিয়ামতের দিন। বলুন সুবহানাল্লাহ। আরে সাহাবীরা মৃত্যুকে ভয় করেনি, এই জন্য সাহাবীরা শহীদের মত তারা কামনা করেছেন, যেমন আব্দুল্লাহ করেছেন। ঘটনা শেষ করে দিয়েছে, শুনলেন। আব্দুল্লাহ যুদ্ধে গেল, যুদ্ধে মারতে পারলো না, অনেকদিন যুদ্ধ চলছে। হঠাৎ আব্দুল্লাহ শরীরে জ্বর, অনেক জ্বর। এই জ্বরের কারণে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। মানে রাসূলের দোয়া কবুল হয়ে গেছে। অর্ধেক রাত, কালো রাত, মেঘাচ্ছন্ন কালো অন্ধকার রাত। আল্লাহ নবী একটা কাপড়, কিছু কাপড়কে, পচা ছিঁড়া নোংরা কাপড়কে একটা লকড়ির মাথায়, বাঁশের মাথায় বেঁধে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। অন্ধকার রাত। আল্লাহ নবী আগুনটা বেলালের হাতে দিয়ে বলছে, তুমি লাইট জ্বালাও, জানাজা হবে। আল্লাহ নবী জানাজা পড়ালেন। জানাজা পড়ালেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর নবীজি বলছেন, বেলাল রে, তুমি আলো দেখাও, সবাই দাফন করবে, চলো। সবাই লাইন করে কবরে দাফন করতে যাচ্ছে, আব্দুল্লাহকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, ও রাসূলের সাহাবীরা, তোমরা তোমাদের ভাই আব্দুল্লাহকে কষ্ট দিয়ে আনিও না, আদর করে তোমরা কবরে নামাও। হযরত বেলাল বলছে, শব্দটা খুব চেনা চেনা লাগছে। আমি আগিয়ে কবরের কাছে গেলাম, কবরের কাছে গিয়ে দেখলাম ওই কবর ভিতরে কে কবরে নেমেছে কে লাশ ধরার জন্য? তিনি হলেন আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, তোমরা আব্দুল্লাহকে কষ্ট দিও না, আদর করে কবরে নামাও। নবীজি নিজে লাশ ধরলেন, দাফন করলেন, কাফন দিলেন। এরপরে রাসূল দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর উপরে আমি সন্ধ্যা অবধি রাজি ছিলাম, আল্লাহ তুমি এর উপরে রাজি হয়ে যাও। সাহাবীরা কেউ কেউ তখন বলছিল আফসোস করে, আল্লাহ এই কবরে যদি আমি থাকতাম আজকে কতই না সৌভাগ্য আব্দুল্লাহ, যার ব্যাপারে রাসূল সাক্ষী দিচ্ছে আল্লাহকে আমি রাজি ছিলাম আল্লাহ। অতএব শুনলেন যেটা বলতে চাইছিলাম, সাহাবীরা মুমিনেরা মৃত্যুকে কোনো সময় ভয় করে না। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হয় তারা মারবে না হয় মরবে। সাহাবীরা দ্বীনকে বাঁচাবার জন্য, মুমিনেরা দ্বীনকে বাঁচাবার জন্য হয় মারবে না হয় মরবে। মরার ব্যাপারে তারা কখনো ভয় করে না। কাফেররা ভয় করে কি করে না? শোনেন তবে, কোরআনে সূরা জুমাতে আছে, ইহুদি ইহুদি ইহুদিরা ভালো না খারাপ? মুসলমানদের জাতীয় শত্রু ইহুদি। ইহুদি এদিকে দেখেন, রসুলের কাছে এসে বলছেন, ও নবী মুহাম্মদ, শুনেন, বলছে আমরা হলাম আল্লাহর বন্ধু আর তুমি হলে আল্লাহর শত্রু। কাকে বলছে? আল্লাহু আকবার। একটু কথা বল, 12টা বেজে গেছে নাকি ভাই? 12টা বেজে গেছে? বলুন। রসুলকে এসে বলছে ইহুদিরা যে নবী মুহাম্মদ, আল্লাহ আমাকে ভালোবাসে, আল্লাহ আমাদের বন্ধু আর তোমার শত্রু। কথাটা শুনতে খারাপ লাগছে না? তা আল্লাহ নবী বলছে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে একটা ঘটনা বলি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই গ্রামটার নাম কি ভাই? দোলহাটি। আমি আব্দুর রহমান, আমার নামে থানাতে 32টা কেস আছে, এফআইআর। কটা আছে বললাম? মারা, জেনা, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন রকম মামলা। গোটা ভারতের পুলিশ আমাকে খুঁজে বেড়াচ্ছে যে ওকে পেলেই অ্যারেস্ট কর। এমন সময় দেলুয়াখাড়ি গ্রামে জালসাতে এসেছি, লুকিয়ে এসেছি। তাই মাইকে বলছি, জানেন আপনাদের করণদিঘি থানার যে বড় বাবু আছে, ও আমার খুব বন্ধু, খুব বন্ধু। ও যদি জানে যে আমি এসেছি তাহলে এখনই আমার সঙ্গে দেখা করতে আসবে। এমন সময় একটা লোক আমার কানে কানে এসে বলছে, ডেকে দিব ভাই, ডেকে দিব, বড় বাবুকে ডাকবো। তখন আমি বলছি, তুই আবার খেয়ে ভাই, আমি তো সবকে লুকিয়ে টুপি পড়াচ্ছি, তুই আবার আসল খবর জানিস না রে ভাই? ডেকে দিব। যেই বলে দিছি ডেকে দিব, তখন আমার ভিতরে একদম ধাকাম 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 করবে, করবে করবে না? ইহুদির মতন বেঈমান বিশ্ব নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহ আপনার শত্রু, আমরা হলাম আল্লাহর বন্ধু। আল্লাহ বলছে তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ তখন বলছে, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন জাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ইহুদিরা যখন বলছে আমরা আল্লাহর বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু, ও নবী তোমার শত্রু আল্লাহ। নবী বলছে তাহলে আল্লাহ যদি তোদের বন্ধু হয়, তাহলে আমি আল্লাহকে দোয়া করে দিচ্ছি মত দিয়ে যেন তোদের আল্লাহর কাছে নিয়ে যায়। মতকে একবার ডেকে দিই, আল্লাহর কাছে চলে যা, ভালোই হয়। কিন্তু বলেন যেতে চায় না। বলুন, ওলা আবাদা, কিন্তু তারা কোনোদিন মৃত্যুকে চাইবে না। তার কারণ হলো কি? তারা জানে যে আমরা যে পাপ করেছি, মরলে সালাম জাহান্নাম ঢুকিয়ে দিবে, ওদের কোনো উপায় রবে না, রবে না। এই জন্য কাফেরেরা মৃত্যুকে ভয় পায়, আর মুমিনেরা মৃত্যুকে তাওয়াক্কা করে না, কারণ মরলে আমাদের জন্য জান্নাত।
একটা কথা বলছি, এদিকে দেখেন, একটা লোক মারা গেছে, বলছে কালকে জানাজা হবে। আপনাদের এরকম হয়েছে কিনা? একদিন পর মাটি হয়েছে? বলছে কালকে জানাজা হবে, আজকে হবে না, আজ 10টায় মারা গেছে। বলে কেন? বলে ওর যোগ্য ছেলে একটা কেরালাতে আছে, যোগ্য ছেলে। এরকম ঘটনা আছে না? আল্লাহ রাসূল দুটো জিনিস খুব তাড়াতাড়ি করতে বলেছেন, তার মধ্যে এটা একটা, খুব তাড়াতাড়ি। কেন বলুন তো? লোকটা যদি ভালো হয় তো জান্নাতের আমল পেশ করা হবে, জান্নাত দেখানো হবে, জান্নাতের আরাম আয়েশ পাবে কবর। জি স্যার। তো ওই লোকটা ভালো মানুষ, নামাজি মানুষ, পরহেজগার মানুষ, মরে গেছে, মানে জান্নাতের আরাম কবরেই পেয়ে যাবে, জান্নাতে বিছানা বসানো হবে, জান্নাত পেশ করা হবে। এখন আপনি ওই লোকটাকে মাটি দিচ্ছেন না, মানে তাকে জান্নাত থেকে আটকিয়ে রেখেছেন। উচিত হয়েছে কি হচ্ছে না বলুন? এটা উচিত হয়েছে করাটা ঠিক হয়েছে? যোগ্য ছেলে আবার কে? ও যোগ্য ছেলে বর্ণনা দিব 1 মিনিট। বলে যোগ্য ছেলে কেরালাতে আছে। বলে যোগ্য ছেলেটা কেমন? তারপরের দিন 10টার সময় এসে কাঁদতে কাঁদতে মুসলিম এসে বলছে, বাপের জানাজাটা পড়াও। তুই কি করে যোগ্য ছেলে হলি রে? তুই কি করে যোগ্য ছেলে হলি রে? তো মৌলভী সাহেবেরই জানাজা পড়াবে, তুই কি করে যোগ্য ছেলে হলি রে বাবা? আবার এর লিগে আবার 12 ঘন্টা, 14 ঘন্টা, 24 ঘন্টা আটকে দিয়েছে।